ও ঋদ্ধিমা, কোথায় গিয়েছিলে? ওষুধ কিনতে গেছিলে? ওষুধ খাবে? ওটা কি কি নিয়েছো? ওটা কি কিনেছো বলো? হ্যাঁ, ভালো করে বলো ওটা কি? দেখাও দেখাও, ওটা কি? আর কি কিনেছো দেখাও? কি কিনেছো? ওয়াও, কিন্ডার জয়। আর একটা কিন্ডার জয়। আর কি কিনেছো দেখাও? ওয়াও, ক্র্যাশ কিনেছো। আর কি কিনেছো? ওইটা। আর কিছু কেনোনি? আর তোমার সাথে আর কাকে নিয়ে গেছিলে? ও বাবা, মুখটা ওরকম খারাপ হয়ে গেল কেন?